মঙ্গলবার মধ্যরাতে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে যাত্রাবাড়ি আর্মি ক্যাম্পের নেতৃত্বে দয়াগঞ্জে অন্যতম মাদক ব্যবসায়ী শুক্কুর আলীর বাসায় প্রায় 4 ঘণ্টাব্যাপী অভিযান চালায় যৌথ বাহিনী। তিনতলা বাড়িটি যেন মাদকের জন্য তৈরি করা হয়েছে। প্রতিটি রুম থেকে উদ্ধার হয়েছে মাদক। বাড়ির মালিক শুক্কুর আলী শ্যামপুর থানা বিএনপির কার্যকরী সদস্য হওয়ায় নির্বিঘ্নে চলে মাদকের কারবার। সেনাবাহিনী জানায়, এই বাড়ি থেকে প্রতিদিন প্রায় 14 লক্ষ টাকার মাদক বিক্রি হয়। অভিযানে 10 কেজি গাঁজা, 3000 পিস ইয়াবা, বিপুল পরিমাণ হেরোইন, দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য বিক্রয়ের 60,000 টাকাসহ চারজনকে আটক করা হয়। অভিযানে জব্দকৃত আলামত এবং গ্রেফতার করে যাত্রাবাড়ি থানায় হস্তান্তর করা হয়। খুব দ্রুতই আসামিদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে, যেন সমাজ ও রাষ্ট্রের বিরুদ্ধে মাদক বিরোধী আইনের সর্বোত্তম দৃষ্টান্ত প্রতিষ্ঠিত করা সম্ভব হয়।
কি করে উনি?
এখানে হিসাবপত্র করে স্যার।
কে সত্যি কথা বলতেছে, কে মিথ্যা কথা বলতেছে?
খাতা নেওয়া হয়েছে এখান থেকে।
আপনি তো প্রথমে এটাও মিথ্যা কথা বললেন যে এটা আপনার না। এটা কি আপনার?
আমার কাছে ছিল না স্যার এটা।
আমি জিজ্ঞেস করছি, এটা কি আপনার নাকি না?
না স্যার, এটা আমার না স্যার।
হ্যাঁ?
সময় ছিল আমি জানি না।
টাকা?
টাকা তো আসছে।
টাকা কোন সময়? আমি ছিলাম
টাকা আসছে। জুতা কি করে?
আমার কথাটা বুঝেন, আমি বাইরে ছিলাম, আমার বাইরে থেকে আনা হয়েছে, ঠিক আছে? কিন্তু আমি আনতে গেছিলাম ফ্যান আমার জন্য।
আরো টাকা পাওয়া গিয়েছে, এটা অন্য আবার সানসেটের উপর থেকে বেশ কিছু
এটা কিসের টাকা? মাদকের?
এটা আমি বলতে পারবো না, আমি ছিলাম না।
এটা কি আপনাদের কোনো নিজস্ব
আপনি তো রিক্সা চালক, রিক্সা চালান।
এই টাকা তো আপনার না।
এখানে যারা মাদকের ব্যবসা যারা করতে আসে, যাদের এখানে ব্যবসা করে, তাদেরকে আপনি চা পানি খাওয়ান। তাইলে এই টাকাটা তো ডেফিনেটলি আপনার না।
না, না, না।
এই টাকাটা আপনার রুমে কিভাবে আসে?
স্যার, এই টাকার সম্বন্ধে আমি জানি, আমি ছিলাম না ঘরে। আপনার
সুমন কি ম্যানেজার?
আমার দৃষ্টি তাকাও, নিচে তাকাচ্ছ কেন?
ক্যামেরার দিকে তাকান।
কিন্তু তথ্য আছে।
হ্যাঁ, হ্যাঁ, যে সত্য।
আপনার এখানে ওনার যে মাদক ব্যবসাটা হয়, এই পুরোটা কন্ট্রোল করেন আপনি?
জি। জি না স্যার, এটা
এবং আপনার সহযোগী হচ্ছে আপনারই আপন ভাই এই রমজান।
জি।
এবং ওই যে নিচে আরো যে দুজনকে আমরা ধরছি,
জি।
ওদের নাম কি রে? ওদের?
একজনের নাম আরিফ, আরেকজনের নাম সম্ভবত তারা আপনার সাথে মিলে এই মাদক ব্যবসাটা কন্ট্রোল করে।
সেটা হলো স্যার ভুল না স্যার, এটা ভুল ধারণা।
এটা ভুল ধারণা তো আপনি
মিথ্যা কথা বলছেন স্যারের কাছে।
না, আমি স্যারকে কেন মিথ্যা কথা বলবো স্যার? কেন?
চেনেন না রহিমারে বলছেন?
হ্যাঁ, রহিমা যেহেতু স্যার মাদক তো 2 নম্বর করে স্যার, আমি কীভাবে পরিচিত বলেন স্যার?
মাদক মামলা জেলে গেছে, আপনি এটা তো স্বীকার করেন।
চিনি না স্যার, মানে কোথা থেকে?
আপনার ভাই কোথায় থাকতো?
আমার ভাই আমার বাসা থাকতো স্যার।
আপনার ভাই আপনার বাসায় থাকতো, মাদক মামলায় ধরা গেছে কবে?
মাদক মাদক স্যার এই 1.5 মাস হয় স্যার।
1.5 মাস।
জি জি, 1.5 মাস
এই ইয়া স্যার,
ধরা স্যার।
আপনার বিল্ডিং এ এত পরিমাণ মাদক পাওয়া গেছে নিচতলায়, সবকিছুই তো আপনার বিপক্ষে, কোনো কিছু তো আপনার পক্ষে না।
জি আমার তো বিপক্ষে স্যার, এটা তো অবশ্যই বিপক্ষে স্যার। যেহেতু আমার ভাইয়ের জন্য এইগুলি করে স্যার, যেহেতু স্যার মনে করেন যে
তাহলে আপনি স্বীকার
সন্ধ্যার পরে টাকা ঢুকছে স্যার, 9টার পরে টাকা ঢুকছে এইখানে, 9টার পরে 15 লক্ষ টাকা ঢুকছে।
কোথায় ঢুকছে আমার এখানে তো ঢুকেন দেখেন স্যার, যদি আপনি যে প্রমাণ পান স্যার যে আমার ওখানে এখানে ঢুকছে, যেটা যা স্যার আপনি বলবেন আমরা খাবার দেবো।
নাম তো অবশ্যই আপনি, কিন্তু অলরেডি তো আপনার বাড়িতেই মাদক পাওয়া গেছে, গেছে কি যায় নাই?
মাদক তো স্যার পাওয়া যাবে যে। জি জি স্যার, আপনি নিজে তো দেখছি স্যার।
গেছে, হ্যাঁ নিজে দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজে দেখছি, হ্যাঁ আমি নিজে দেখছি তো।
তো আপনাকে জিজ্ঞেস করা হয়েছে আপনি রহিমা যেহেতু পুরো মাদক ব্যবসাটা কন্ট্রোল করে, আপনি তাকে চিনেন না।
হ্যাঁ
আপনি বললেন প্রথম থেকে যে আপনি একদমই চিনেন না, কিন্তু আসলে সে হচ্ছে আপনার ভাইয়ের বউ।
স্যার, যেহেতু রাজনীতিবিদ করি, যেহেতু স্যার যেহেতু রাজনীতিবিদ করি, এখন মনে করেন স্যার কী বলবো না, যে ওইখানে তো ছোটো হয়ে যাওয়া স্যার, এই জন্য তাদের কিছু কোনো সম্পর্ক নাই তাদের সাথে, কোনো সম্পর্ক।
তা আপনি রাজনৈতিক করেন, ছোট হওয়ার কথা যদি চিন্তা করেন, তাহলে আপনার বিল্ডিং এ কেন এগুলো অ্যালাউ করতেছেন?
জি স্যার, এটা স্যার আমার আর আসে রাত্রে স্যার, স্যার রাত্রে আসে, সেটা সত্য কথা বলতেছি রাতে।
আপনি যদি রাজনীতি করেন আপনি অবশ্যই প্রভাবশালী, তাহলে আপনি কেন ওদেরকে অ্যালাউ
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানা থানা জানাই স্যার, তাদের তো থানায় টাকা টাকা
থানায় জানিয়েছেন? আপনার নিজের ছোট ভাই তো মাদক মামলা ধরা গেছে।
আমার ছোটো ভাই না স্যার, আমার বড় ভাই উনি,
বড় ভাই, ওই তো ভাই, তো
ছোট ভাই বড় ভাই যাই
ঠিক আছে।
আপন ভাই।
হোক, আমার কথা বলতে পারে, বাট আপনার বড় ভাই ধরা গেছে।
ওনার ওয়াইফ ধরেছে, ওনার ওয়াইফ ধরেছে ওনাকে, ধরেছে 3টা স্যার।
আপনার নামে মামলা আছে কয়টা? কি কি?
এই হত্যা মামলা, চাঁদাবাজি মামলা, ডাকাতি মামলা ছিল একটা, ডাকাতি মামলা ছিল, ডাকাতি মামলা, যেগুলো খালাস স্যার, এগুলো খালাস হয়ে গেছে
আর আর আরেকটা কিসের? ডাকাতির মামলা। আপনার এই যে এখানে এই বক্স খাটের মধ্যে এখানে আপনি চাপাতি রাখছেন কেন?
স্যার।
চাপাতিগুলো কোথায়?
এটা কুরবানি চাইতে হবে স্যার, কুরবানি যাবে স্যার।
হ্যাঁ, কুরবানির চাপাতি আপনার ড্রয়ারে থাকবে কেন?
ওনার কাছে দাও।
স্যার বলে তো এখানে রেখেছে স্যার, ছিল থাকার আগে তো অন্য জায়গায় স্যার।